প্রতিটি স্তরের মানুষ যেন সমান অধিকার ভোগ করার মাধ্যমে এই বাংলাদেশকে গড়ে তোলার প্রত্যয় নিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষের পিছন থেকে লাখ টাকা ঋণের বোঝা যাতে চলে যেতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে। কথা বলার অধিকার ছিনিয়ে নিয়েছিল, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল। বাংলাদেশের মানুষগুলো, এই তরুণ প্রজন্ম যাদের বয়স 35-এর নিচে, যারা আজকে স্লোগান দিচ্ছে, তারা জীবনে ভোট দিতে পারে নাই। এমন একটি পর্যায়ে বাংলাদেশের এই সময়টাতে এসেছে, বাংলাদেশের মানুষের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে 5ই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে। সেই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশত নসিব করে। সেই সব যোদ্ধাদের সামনের দিনগুলো যেন বাংলাদেশের এই গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, বৌদ্ধ থেকে শুরু করে প্রতিটি স্তরের মানুষ যেন সমান অধিকার ভোগ করার মাধ্যমে এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার, অর্থনৈতিক সমৃদ্ধিভাবে এই বাংলাদেশকে গড়ে তোলার প্রত্যয় নিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষের পিছন থেকে লাখ টাকা ঋণের বোঝা যাতে চলে যেতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে। প্রতীকটি যোগ্য মানুষের হাতে যাক। আমি কতটুকু যোগ্যতা আছে জানি না, কিন্তু আপনাদের সেই ভালোবাসায় অভিষিক্ত হয়ে আমার অনেক ভুল ত্রুটি আছে, আমি অনেক চিন্তা করেছি, আমারও অনেক সংশোধনের দরকার আছে, অনেকগুলো বিষয় আমি সংশোধন করার চেষ্টা করছি। সবকিছু সংশোধনের মাধ্যমে আমার আস্থা জন্মেছে, আমি আপনাদের মনের আশা পূর্ণ করতে পারবো সামনের দিনগুলো। এই সীতাকুণ্ডবাসী যেরকম চাইবে সীতাকুণ্ডের উন্নয়নের মডেল, আমি মুরব্বীদের সাথে আলাদাভাবে কথা বলবো, যুব সমাজের সাথে আলাদা কথা বলবো, ছাত্র সমাজের সাথে আলাদা কথা বলবো। একইভাবে আমি কৃষকদের সাথেও বসি, আমি ঠেলা গাড়ি দিন মজুর থেকে শুরু করে শ্রমিক নেতা থেকে শুরু করে প্রতিটি পর্যায়ের নেতা কর্মীদের সাথে আমার উঠা বসা আছে। একইভাবে ব্যবসায়ী সহ উচ্চবিত্ত থেকে শুরু করে সচিব থেকে শুরু করে প্রত্যেকটি পর্যায়ের মানুষের সাথে আমাদের উঠা বসা আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমার এখন যে বয়স হয়েছে, সচিব পর্যায়ের যারা আছে হয় তারা আমার 2-1 বছরের জুনিয়র অথবা আমার বন্ধু।